হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল উঠে পড়েছি। তো আমি উঠে দেখি আমার আগে আমার ছেলে উঠেছে। তো পাখিদের খাবার ও অলরেডি দেয়া দিয়ে দিয়েছে। তো প্রচুর সকাল হলে পাখি আসে, আর এদের ডাকে সকালের ঘুমটা ভেঙে যায়। এতটাই কিচিরমিচির করে যে উঠে এদেরকে খাবার দিতেই হবে, এরকম একটা ব্যাপার। তো আর না দিতে পারলেও খারাপ লাগে, ওরা ঠিক নির্দিষ্ট সময়ে আসে। সারাদিন ধরে টুকটাক দেয়া হয়, কিন্তু সকালবেলাটা উঠে যদি খাবার না দেয়া হয় তা মনটা খারাপ হয়ে যায়। তো সেই জন্য সকাল সকাল উঠে পড়তে ভালোই হয় একদিক থেকে, যে এদের ডাকে সকাল সকাল ঘুম থেকে উঠলেও কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো সকালবেলা উঠে পড়েছি, এরপরে একে একে বাকি কাজগুলো সেরে নেব। প্রত্যেকটা দিন এদের দেখে যে দিনটা শুরু হয়ে যায়, তারপরে একটা আলাদা এরকমই আমেজ পাওয়া যায়। তো যাই হোক, এরপরে দেখো ফুল তুলতে চলে গেছি। তো আমার উঠোনে বেশ কয়েকটা ফুল গাছ আছে, এখন তো ফুল ফুটছে, আর কয়েকদিন পরে হয়তো এই সাদা ফুলগুলো আর পাওয়া যাবে না, কারণ শীতের সময় হলে এই সাদা ফুল আর ফোটে না। আর এদিকে দেখো উঠোনে বেশ কিছু শিউলি ফুল পড়েছিল, তো সেগুলোও তুলে নিচ্ছি। তো সব মিলিয়ে বেশ অনেকটাই আজকের ফুল হয়েছে। আর তারপরে দেখো উঠোনটাও আমি এদিকে কুড়িয়ে নিচ্ছি। তো এর পড়লাম না, সকালে ওঠা মানেই পরপর পরপর সমস্ত কাজ সারা হয়ে যায়। আর সকালে উঠে তাড়াতাড়ি কাজ করে নিতে পারলে সারা দিনটা বেশ ভালোই যায়। তো আর তাড়াতাড়ি কাজ মিটে যায় মোটামুটি, তারপরে একটু রেস্ট নেওয়া যায়। তো দেখো ফুলগুলো আমি ঝুড়িতে ঢেলে নিয়েছি, এখানে বেশ অনেকটাই ফুল পেয়েছি। আর কাল এই কৃষ্ণ ঠাকুরের জন্য, আমার ছোট কৃষ্ণ আছে, সেই কৃষ্ণ ঠাকুরের জন্য এই ড্রেসটা নিয়ে এসেছি। একেবারে ঠিকঠাক মাপের হয়েছে, কারণ আমার কৃষ্ণ ঠাকুরটা খুব একটা বড় না, বেশ একটু ছোট সাইজের। তো যাই হোক, তো তার জন্য একটা ড্রেস নিয়ে এসেছিলাম। আর ঠাকুরের বাঁশি, টুকটাক মুকুট, এটা ওটা দরকার। আর এদিকে দেখো চন্দনের মতো একটু আগরু দিয়ে তারপরে আমি চন্দনের গুঁড়োটাকে আর কি তৈরি করে নিয়েছি। সমস্ত ফুল বেলপাতায় এগুলো মাখিয়ে নেব, নিয়ে তারপরে ঠাকুরকে আমি দেব। তো আর দেখো ঠাকুর যে যে ঠাকুরগুলোকে আমি স্নান করাই, সেই ঠাকুরগুলোকে আজকে আমি একটু আগরু দিয়ে তারপরে স্নান করাচ্ছি জলের মধ্যে। আর একটু গোলাপের পাপড়ি ছিল, সেটা তুলে নিয়ে এসে সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে স্নান করাচ্ছি। আর এদিকে দেখো আমার শিব ঠাকুরকেও স্নান করিয়ে নিচ্ছি। শিবকে তো ডেলি স্নান করাতে হয়। তো তারপরে দেখো তুলসী তলায় ফুল জল দিয়ে দিলাম। তো প্রত্যেক দিন সকালবেলায় উঠে এই কাজগুলোই নিয়মিত করতে হয়। তো তোমরা বাড়িকে কীভাবে করো জানি না, শাশুড়ি মা থাকলে অবশ্যই এগুলো আমার করা লাগে না, যেহেতু উনি বাড়িতে নেই, তাই সকাল সকাল এগুলো সেরে নিতে হচ্ছে। তো সকালে পুজো দেওয়া হয়ে গেলে সারাদিনের একটা কাজ যেন বড় কাজ সারা হয়ে যায়। আর ঠাকুরকে আগে না দিতে পারলে যেন মনটাও কেমন একটা খারাপ খারাপ লাগে, যে ঠাকুরকে কখন দেবো কখন দেবো। তো সেই জন্য তাড়াহুড়ো করে কাজগুলো করে নিই ঠাকুরকে দেওয়ার জন্য।
তো এই তারপরে দেখো এই যে বাজার থেকে বেশ কিছু শাকসবজি নিয়ে এসেছিলো, আর এই ধনে পাতাগুলো তো রাখা যায় না, ফ্রিজে রাখলেও নেতিয়ে পড়ে, আর সেই জন্য আমি কেটে একটা কৌটোর মধ্যে রেখে দিই। তো দেখো এগুলো ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আর পেছনটা যেগুলো ছিল শেকড়টা ওটা আমি বাদ দিয়ে দিয়েছি, আর বাকিগুলো আমি কৌটোর মধ্যে বেশ কয়েকদিন চলে, অসুবিধা কিছু হয় না। এটাকে না আমি ধুই না, যখন ব্যবহার করি তখন ধুয়ে ধুয়ে নিয়ে দিই, আর যদি আমি জল দিয়ে ধুয়ে রাখি তাহলে কিন্তু এটা পচে যায়। তো সেই জন্য আমি আগের থেকে ধুই না, এরকম করে কেটেই রেখে দিই। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, প্রথমে আলু ভাজা হচ্ছে, ভাত ডাল হয়ে গেছে। তো সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তোমরা ভিডিও দেখে বলো কেমন হয়েছে, আর অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো আজ এই পর্যন্ত, টাটা।